ফাইনাইট ভার্বের খুবই ইম্পর্টেন্ট দুটো প্রকার হচ্ছে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব। এই দুটো ভার্ব নিয়ে প্রায় আমরা কনফিউশনে পড়ে যাই যে কোনটি ট্রানজিটিভ হবে, কোনটি ইনট্রানজিটিভ হবে। ওকে, লক্ষ্য করুন, ট্রানজিটিভ ভার্ব হওয়ার একটা শর্ত হচ্ছে ট্রানজিটিভ ভার্বের পর ট্রানজিটিভ ভার্বের পরে, অর্থাৎ যেই ভার্বটা ট্রানজিটিভ হবে সেই ভার্বের পরে অলওয়েজ একটা অবজেক্ট থাকবে। অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব অলওয়েজ একটা অবজেক্ট এক্সপেক্ট করে, যেখানে ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট না থাকলে অর্থটা স্বয়ংসম্পূর্ণ হবে না, পরিপূর্ণ হবে না। পক্ষান্তরে ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্বটার পরে কোনো অবজেক্ট বসবে না। ইনট্রানজিটিভ ভার্বের পরে কোনো প্রকার অবজেক্ট বসবে না। তবে ইনট্রানজিটিভ ভার্বের পরে এইদার কোনো ওয়ার্ড থাকবে না, যদি থাকে কোনো একটা অ্যাডভার্ব থাকতে পারে। অর্থাৎ ইনট্রানজিটিভ ভার্ব মানে হচ্ছে নো অবজেক্ট। Okay fine. এখন আমরা একটু দেখে নিই যে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব আমরা কিভাবে বুঝতে পারবো। দেখুন, আমি ফার্স্টে একটা সেন্টেন্স লিখেছি। সেন্টেন্সটা হচ্ছে বয়েজ ফ্লাই কাইট এবং সেকেন্ড সেন্টেন্সটা হচ্ছে বার্ডস ফ্লাই ওভার। উভয় সেন্টেন্সের ভার্ব সেম। এখন প্রশ্ন হচ্ছে এখানে কোন ফ্লাই ট্রানজিটিভ এবং কোন ফ্লাই ইনট্রানজিটিভ ভার্ব। এখন আমরা একটু লক্ষ্য করি, এখানে বলা হচ্ছে boys fly kite, I mean ছেলেরা ঘুড়ি উড়ায়। এখন যদি আমি প্রশ্ন করি যে ছেলেরা কি উড়ায়, আনসার হিসেবে আমরা পাবো ছেলেরা কাইট বা ঘুড়ি উড়ায়। সো আমাদের মনে রাখতে হবে ভার্বের পরে যদি অবজেক্ট থাকে তাহলে আমরা এটাকে ইনট্রানজিটিভ ভার্ব নয়, ট্রানজিটিভ ভার্ব হিসেবে শনাক্ত করব। এখন প্রশ্ন হচ্ছে এখানে কাইট কি অবজেক্ট নাকি অবজেক্ট নয়? সো একটু প্রশ্ন করে দেখি আমরা। মনে রাখতে হবে ভার্বের পরের ওয়ার্ডটাকে যদি আমরা হোয়াট অথবা হুম দ্বারা প্রশ্ন করে, হোয়াট অথবা হুম দ্বারা প্রশ্ন করে আনসার পাই, যদি আনসার পাওয়া যায় তাহলে ওই ভার্বটা হবে ট্রানজিটিভ, কারণ হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করে উত্তর হিসেবে আমরা অবজেক্ট পাই। সো মাথায় রাখতে হবে ভার্বের পরের ওয়ার্ডকে হোয়াট অথবা হুম দ্বারা প্রশ্ন করে উত্তর পেলে তা অবজেক্ট। তাহলে এখন দেখি তো আমরা যদি প্রশ্ন করি যে What do boys fly, ছেলেরা কি উড়ায়? তো উত্তর হিসেবে আমরা পাচ্ছি ছেলেরা ঘুড়ি উড়ায়। সো যেহেতু এই কাইট ওয়ার্ডটা হোয়াটের অ্যান্সার, তার মানে হচ্ছে আমরা বলতে পারি কাইট একটি অবজেক্ট। আর যেই সেন্টেন্সেই ভার্বের পরে অবজেক্ট থাকবে সেই ভার্বটি হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। সো আমরা বলতে পারি এখানে ফ্লাই ওয়ার্ডটা ট্রানজিটিভ ভার্ব। ঠিক একই ভার্ব সেকেন্ড সেন্টেন্সে আমি ইউজ করেছি, এখানে আছে বার্ডস ফ্লাই ওভার। এখন আমরা দেখি এখানে ফ্লাই ভার্বের পরে আছে ওভার। সো ধরে নিলাম যে আমরা এই ওভার ওয়ার্ডের মিনিং জানি না, বা ওভার ওয়ার্ডটা অবজেক্ট নাকি অবজেক্ট নয় এটা আমরা জানি না। সো আমরা একটু দেখি এই ওয়ার্ডটা কি হয়। দেখুন, এবার আমরা সেই একই টেকনিক ফলো করি, আমরা ভার্বের পরের ওয়ার্ডটাকে হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করি। সো এই সেন্টেন্সটাকে যদি আমি হোয়াট অথবা হুম দ্বারা প্রশ্ন করি, হোয়াট অথবা হুম দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে প্রশ্নটা দ্বারা এরকম যে what or whom do birds fly, অর্থাৎ পাখি কি ওড়ে বা পাখি কাকে ওড়ে। সো এই পাখি কি ওড়ে বা কাকে ওড়ে এই সেন্টেন্সটা কোনো সেন্স মেক করছে না, অর্থাৎ এটাকে হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করা যায় না। আমরা বলতে পারি পাখি কোথায় ওড়ে, আমরা বলতে পারি পাখি কিভাবে ওড়ে। ওকে, সো what বা হুম দ্বারা প্রশ্ন করে আনসার না পাওয়া গেলে বা হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন না করা গেলে আমাদের বুঝতে হবে যদি হোয়াট বা হুমের আনসার না হয় সে ওয়ার্ডটা অবশ্যই কি নয়, অবশ্যই অবজেক্ট নয়। তাহলে এখানে প্রশ্ন করতে পারি কিভাবে? আমরা প্রশ্নটা এইভাবে করতে পারি যে পাখি কোথায় ওড়ে। সো পাখি কোথায় ওড়ে যদি বলা হয় তাহলে এটা কিন্তু হোয়ারের অ্যান্সার হয়, হোয়ার। আমাদের মনে রাখতে হবে হোয়ার, when, how এবং হোয়াই, এই চারটা ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে প্রশ্ন করে আমরা অলওয়েজ অ্যাডভার্ব পাই, অর্থাৎ এই চারটা ওয়ার্ডের অ্যান্সার অলওয়েজ অ্যাডভার্ব। সো আমরা বলতে পারি এখানে ওভার ওয়ার্ডটা অবজেক্ট নয়, I mean no object, অর্থাৎ এটা একটা অ্যাডভার্ব। আর কোনো একটা ভার্বের পরে যদি অবজেক্ট না থাকে তাহলে সেটা অবশ্যই ইনট্রানজিটিভ ভার্ব। সো এখানে ফার্স্ট ফ্লাই একটি transitive verb, second fly intransitive verb. এভাবে শত শত ওয়ার্ডকে আমরা ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ হিসেবে মুখস্থ না করে সেন্টেন্সে বা কনটেক্সটে ওই ভার্বটা কোন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে সেটাকে আমরা খুব সহজে বের করতে পারবো। হোয়াট বা হুম দ্বারা প্রশ্নের উত্তর পেলে অবজেক্ট হবে, আর অবজেক্ট সম্পূর্ণ ভার্বটা হবে ট্রানজিটিভ ভার্ব। আর যদি হোয়াট বা হুমের অ্যান্সার না হয় তাহলে বুঝতে হবে যে এই সেন্টেন্সে ভার্বের পরের ওয়ার্ডটা অবজেক্ট নয়, আর যেখানেই অবজেক্ট থাকবে না সেটা ইনট্রানজিটিভ ভার্ব।